হ্যালো ফ্রেন্ডস, এমন কেউ কি আছে যে ধনী হতে চায় না? না, নেই। আপনি এমন মানুষ খুঁজে পাবেন না যে ধনী হতে চায় না। প্রত্যেকেই চায় ধনী হতে। সবাই স্বপ্ন দেখে একটা সুন্দর বাড়ির, একটা ভালো গাড়ির আর অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্রের। কিন্তু খুব কম সংখ্যক মানুষই তাদের স্বপ্নকে পূরণ করতে পারে। বেশিরভাগ মানুষই টাকা পয়সা কম হওয়ার কারণে এই স্বপ্নগুলো পূরণ করতে পারে না। সেজন্য আজ এমন কিছু টিপসের কথা বলবো যেগুলো প্রয়োগ করে আপনি বেশি টাকা জমাতে পারবেন আর আপনার স্বপ্নগুলোকে পূরণ করতে পারবেন। So let's begin. Number one, decide your saving goals. কোনো কাজ শুরু করার পূর্বে সেই কাজটির প্রধান লক্ষ্য সম্পর্কে সাম্যক ধারণা থাকা খুব জরুরি। উদাহরণ, আপনি খুব ভালো পড়াশোনা করছেন কারণ আপনার লক্ষ্য পরীক্ষায় ভালো ফল করা। আপনি প্রতিদিন জিম করছেন কারণ আপনার লক্ষ্য একটা সুঠামো শরীর গঠন করা। ঠিক একইভাবে টাকা পয়সা সেভিং শুরু করার পূর্বে কিছু সেভিং গোল সেট করতে হবে। সেভিং গোল অ্যাচিভ করার জন্য আপনাকে কন্টিনিউ সেভিং করে যেতে হবে। জেনারেলি সেভিং গোল দু ধরনের হয়, লং টার্ম গোল এবং short term goal. Long term goal হতে পারে একটা বড় বাড়ি, রিটায়ারমেন্ট প্ল্যান, ফিউচার স্টাডি ইত্যাদি, যেটা পূরণ করার জন্য কয়েক বছর সময় লাগে। আর শর্ট টার্ম গোলগুলো হলো একটা বাইক, লং ভ্যাকেশন, নেকলেস, বড় একটা এলইডি টিভি ইত্যাদি, যেটা পূরণ করার জন্য কয়েক মাস সেভিং করলেই হবে। সেজন্য সবার প্রথম আপনার সেভিং গোল সেট করুন আর সেই অনুসারে সেভিং শুরু করুন। Number two, pay yourself first. আমাদের মধ্যে অনেকেই আছেন যারা নিজের থেকেও বেশি অপরের জন্য ভাবেন। এই অভ্যাসটা একদিক থেকে ভালো, আবার অন্য দিক থেকে খারাপও। ভালো এই দিক থেকে যে আপনি বেশি খরচ করলে লোকজনের সাথে আপনার সম্পর্ক ভালো হয়, আর খারাপ এই জন্য যে সব খরচ করে ফেলার ফলে সেভিং করার জন্য আপনার হাতে আর কিছুই অবশিষ্ট থাকে না। আপনি অনেক সময় ভাবেন এবার স্যালারি পেলে এটা কিনবো, ওটা কিনবো, কিন্তু মান্থলি বিল আর প্রতিদিনের খরচ খরচা করার পর আপনার হাতে আর তেমন কিছুই অবশিষ্ট থাকে না। এজন্য স্যালারি ঢোকার সাথে সাথে স্যালারি কিছুটা অংশ নিজের জন্য আগে সেভ করতে হবে। প্রতি মাসে নির্দিষ্ট অ্যামাউন্ট সেভ করার জন্য অনেক প্ল্যান আছে, যেমন রেকারিং ডিপোজিট। প্রতি মাসে আপনার স্যালারি অ্যাকাউন্ট থেকে নির্দিষ্ট টাকা কেটে নেবে মাসের শুরুতেই, ফলে অটোমেটিক্যালি সেভ হতে পারবে।
Number three, write down your expenses. এটি হলো পয়সা বাঁচানোর সবচেয়ে কার্যকরী কৌশল। আপনি প্রতিদিন যা খরচ করছেন তা লিখে ফেলুন আর মাসের শেষে বিশ্লেষণ করুন কোন কোন জিনিসে কত খরচ করেছেন। এমন করলে আপনি বুঝতে পারবেন কোন কোন জিনিসে খরচ না করলেও চলতো বা কম খরচ করলেও হতো, আর পরবর্তীতে খরচ করার সময় ওই জিনিসে বুঝে শুনে খরচ করতে পারবেন। ফলে আপনার মান্থলি এক্সপেন্স অনেক কম হবে। Number four, start saving now. কিছু কিছু মানুষ এমন আছেন যারা ভাবতে থাকেন যে পরের মাস থেকে পয়সা সেভ করব, কিন্তু হাতে টাকা আসতেই তা খরচ করে দেয়। পুনরায় আবার ভাবতে থাকে যে সামনের মাস থেকে অবশ্যই সেভ করব। এ ধরনের মানুষরা ভাবতেই থাকে, বাস্তবে তারা কখনো পয়সা সেভ করতে পারে না। আপনি যদি সত্যিই পয়সা সেভ করতে চান তাহলে এখনই সেভ করা শুরু করুন। আশা করি এই টিপসগুলো আপনাকে হেল্প করবে।
আমাদের এই চ্যানেলে আরও অনেক মোটিভেশনাল, লাইফ চেঞ্জিং এবং এডুকেশন রিলেটেড ভিডিও রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন, হয়তো আপনার কোনো উপকারে আসতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন ভিডিওগুলোর আপডেটস পেতে। ধন্যবাদ।